Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে মোমোর রেসিপি দেখাবো। তো মোমোর আগে যা যা বানিয়েছি সেগুলো আগে দেখিয়ে নিব। তো ভিডিওটা অনেকটা লম্বা, তার জন্য আমি দুটো পার্টে দেখাবো। তো প্রথমে দেখুন সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি যা যা লাগবে। তো এদিকে রসুন বেটে নিলাম, এখন আদা বেটে নেব। তো যা যা লাগছে নিয়ে নিচ্ছি সব কিছু। আদা রসুনটা বাটা করে এক সাইড করে রাখবো। এদিকে চিকেন নিয়ে নিলাম অল্প। আর এদিকে দেখুন পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। তো কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ। সবটা দিব না, কেন কি এখানে মোমোর স্টাফিংটাও বানাতে হবে। তো প্রথমে স্যুপ বানানোর প্রিপারেশনটা করে নিচ্ছি, মোমোর জন্য যে স্যুপটা লাগবে। তো কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে চিকেন দিয়ে দিলাম। তো এখানে হাড্ডি থাকা চিকেনগুলো দিয়েছি, আর স্টাফিংয়ের জন্য বোনলেস চিকেন রেখে দিয়েছি, তো সেটাও দেখাচ্ছি একটা একটা করে। তো এখন এখানে নুন দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পর এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই যে রসুনের পেস্টটা দিলাম আগে, তারপরে এই যে আদা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিছু সময় কষিয়ে নেব। তো স্যুপটা অনেকে কাঁচা করেই বানায়, তো আমি একটু ফ্রাই করে নিয়ে বানাচ্ছি, তো আরও ভালো হবে টেস্টটা তার জন্য। তো একটু কিছুক্ষণ কষিয়ে নেব কাঁচা ফ্লেভারটা যাওয়া অবধি। তো চিকেনটাকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, দেখুন লাল লাল হয়ে গেছে। এখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে, অল্প অল্প ঝাল হবে, আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। তো সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন স্যুপের জন্য জল দিয়ে দিব, পরিমাণ মতো যতটুকু জল লাগবে। তো জলটা দিয়ে দিলাম।
জলটা দেওয়ার পর কুকারে নামিয়ে নিয়েছি, কারণ আমি এখন একটা বা দুটো সিটি দিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, নুন আর গরম মশলা গুঁড়ো দিয়ে কুকারটা ঢেকে বসিয়ে দিলাম। তো এই যে এখানে দুটো বা তিনটে হুইসেল দিয়ে নিয়েছিলাম। তো এই যে স্যুপটা এদিকে হয়ে গেছে, স্যুপটা নামিয়ে নিলাম। দেখুন ভালোই টেস্টি হয়েছিল স্যুপটা, এভাবে বানিয়ে দেখবেন। আর এই যে এখন বাকি স্টাফিংয়ের জন্য যা যা লাগবে, বাঁধাকপি, কুচি করে রাখা পেঁয়াজ আর বোনলেস চিকেন। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখন সব কিছু ফ্রাই করে নেবো একসাথে। তো কুচি করে রাখা পেঁয়াজটা প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছু সময় ফ্রাই করে নেব। এখন দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়েও কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো কিছু সময় নাড়াচাড়া করে একটু মজে গেছে, একটু তুলে রাখলাম, কারণ এখানে চিকেনটা ভাজা বাকি রয়েছে। চিকেনটা আমার আগে ফ্রাই করে নেওয়া দরকার ছিল, তো চিকেনটা আমি ফ্রাই করিনি আগে, তার জন্য নামিয়ে নিলাম। নামিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে বোনলেস চিকেন দেখুন ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো চিকেনটাকেও কিছু সময় ফ্রাই করব। দিয়ে দিচ্ছি নুন। দিয়ে দেখুন নুন দেওয়ার পর জল ছেড়ে দিয়েছে, তো কিছু সময় ফ্রাই করব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। এই যে রসুন আর আদার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি সুন্দর করে ভেজে নেব। তো আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো চিকেনটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এখন যে বাঁধাকপি আর পেঁয়াজটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিব। দেখুন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি ভালো করে। আর এখন দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হবে, তার জন্য চিকেন মশলা দিচ্ছি। চাইলে আপনারা গরম মশলাও দিতে পারেন। তা আমি এখানে চিকেন মশলাটা দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো momo স্টাফিংটাও রেডি করে নিলাম, যেটা দিয়ে momoটা বানাবো। আর momo বানানোর প্রসেসটা নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ এটাতে অ্যাড করলে অনেকটা বড় হয়ে যেত, তার জন্য আবার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.